আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গিফট প্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়ালে হাজির হলাম যে কীভাবে মনে করেন আজকে আমার একটা প্যাকেজ, আজকে ধরো আমার এমবি আছে পঞ্চাশ জিবি, কালকে ডেট শেষ, কালকে ম্যাচ শেষ, যারা বলে ম্যাচ শেষ, এটার ম্যাথ কীভাবে বৃদ্ধি করবেন অনেকজনই এই কোর্সিং করতেছিলেন। এই যে দেখেন আমাদের যশোর সেলবাজার ওয়ান এবং টু গ্রুপে যারা সংযুক্ত হয়েছেন অফার সেল রিসেল গ্রুপ, আমাদের যশোর সেলবাজার ওয়ান, এটা হলো যশোর সেলবাজার ওয়ান এবং আমাদের যশোর সেলবাজার টু, আমাদের এই দুইটা গ্রুপের জয়েন্ট চার্জ অনলি ফর পাঁচশো টাকা, দুইটা গ্রুপের জয়েন্ট চার্জ অনলি ফর পাঁচশো টাকা। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন্ট চার্জ অনলি ফর তিনশো টাকা রাখতেছি, শুধুমাত্র মেগা অফার ক্ষেত্রে তিনশো টাকা জয়েন্ট চার্জ আপনি প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত দিতে পারবেন। তা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। এই দেখেন আমাদের যশোর সেলবাজার সমস্যার সমাধান গ্রুপে এখানে অনেকজনই লিখছে যে ভাই, এই যে দেখেন, এই যে বলছে যে ভাই আমি আপনাদেরকে প্রয়োজন যে অফার নিয়েছিলাম, এখন আজকে ম্যাচ শেষ, এখন কি করে মিনিটের এমবির মেয়াদ বাড়াবো বস একটু বলবেন কত টাকা লাগবে। তারপরে হলো এখানে বলছে যে এখানে দেখেন এমবি আছে চল্লিশ জিবি, এখানে মিনিট আছে চারশো মিনিট, চারশো প্রায় পাঁচশো মিনিট আছে। তো কীভাবে এটার মেয়াদটা বাড়াবে আমি আজ আজকে আপনাদেরকে দেখাবো একবার লাইভ প্রুফ। দেখেন আমি আমার অ্যাপসে প্রবেশ করি, আমার এয়ারটেল অ্যাপসে প্রবেশ করি, দেখেন তো দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আমার আমার মাই রো মাই এয়ারটেল অ্যাপসে আমি প্রবেশ করি, just wait, my Airtel apps, my Airtel apps, এই যে মাই এয়ারটেল অ্যাপসে প্রবেশ করলাম। দেখেন আমার এমবিটা আছে কত, দেখেন এটার আমি মেয়াদ কীভাবে বৃদ্ধি করব, এটার একটাই মাত্র টিক্স, এছাড়া কোনো টিক্স নাই। সেটা হলো দেখেন এই যে আমার এমবি আছে কত, পঞ্চাশ জিবি, কালকে ডেট শেষ, আজকে কয় তারিখ, আজকে হলো আমার নয় তারিখ, আজকে নয় তারিখ, এটা হলো কালকে ডেট শেষ। এই যে দেখেন আগামীকাল এই যে দুপুর মানে বারোটার দিকে আমার আগস্টের দশ তারিখে এই ম্যাথটা শেষ হয়ে যাবে, এই পঞ্চাশ জিবি কেটে নেবে। তো আমি একদিনে তো পঞ্চাশ জিবি ইউজ করতে পারবো না, একদিনে আমি পঞ্চাশ জিবি ইউজ করতে পারবো না। তা কীভাবে আমি এটার মেয়াদ বাড়াবো দেখেন আমি আপনাদেরকে সবাই লাইভ প্রুফ দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা প্রতিনিয়ত ভিডিও পান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনার কাছে আমার একান্ত অনুরোধ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু এটা দেখেন আমার মেয়াদ আছে কত, আপনারা ভালো করে দেখেন এখানে দশে আগস্ট, এটা আমার কালকের দিনে ম্যাচ শেষ দুপুর বারোটার দিকে। তো আমরা এটা কিভাবে আরও এক মাস বৃদ্ধি করব সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আমার এখানে কি আছে, ব্যালেন্স আছে কি জিরো, জিরো টাকা ব্যালেন্স আছে। এখানে আপনার সার্চ দেওয়ার লাগবে পোস্টপেড টু prepaid, দেখেন এখানে পোস্টপেড থেকে prepaid, এই যে এই অপশানটা, এই যে অপশানটা এই আমার এখন আছে পোস্টপেড, মানে postpaid sim, এই prepaid সিম আছে। আমি পোস্টপেড করলে আমার এই এই ম্যাথটা বেড়ে যাবে। পোস্টপেড করার জন্য একশো টাকা লাগবে, একশো টাকা রিচার্জ করলে হয়ে যাবে। দেখেন আমি এখানে যদি পোস্টপেড করতে যাই তা দেখেন আমার এখানে ব্যালেন্স নাই বলে এই অপশানটা আসতেছে না। এখানে আমার বলতেছে মিনিমাম একশো টাকা ডোনেট করতে, মিনিমাম একশো টাকা পে করতে, তাহলে আমার পোস্টপেড থেকে prepaid হয়ে যাবে। তো কীভাবে দেখেন আমি এই কাজটা করবো, আমি আগে এই নাম্বারে জিরো জিরো ব্যালেন্স আমি এখান থেকে রিচার্জ করে নেব। আগে দেখেন আমি নগদ অ্যাকাউন্টে প্রবেশ করি, আমার আমি নগদ থেকে ডাইরেক্টলি রিচার্জ করে নেব।
নগদ, জাস্ট ওয়েট, সবাই লাইনে থাকবেন, আপনাদের কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কেউ বুঝবেন না। আমি নগদে প্রবেশ করলাম, নগদে নগদে প্রবেশ করার পরে আমি এখান থেকে জাস্ট রিচার্জ অপশান ট্যাপ করলাম। রিচার্জ অপশান ট্যাপ করে আমি নাম্বারটা ট্যাপ করলাম। নাম্বারটা ট্যাপ করার পরে এখানে আমি এখান থেকে জাস্ট রিচার্জ করবো, যে রিচার্জে কোনো কিছু আছে কি না সেটা আমি জাস্ট দেখব। একটু স্ক্রল করলাম, কোনো প্রবলেম নাই বা কোনো বান্ডেল অফার আছে কিনা একশো তেরো টাকায় সেটা অ্যাক্টিভ হবে কিনা। আমি এখান থেকে একশো দশ টাকা দশ টাকা একশো দশ টাকা সিলেক্ট করব। একশো উনিশ টাকা বারো জিবি এটা দেওয়া যাবে না, একশো উনিশ টাকা একশো নয় টাকা দেওয়া যাবে না। একশো নয় টাকা দিলে যে কোনো প্যাক অ্যাক্টিভ হয়ে যাবে। তা আমি এখান থেকে জাস্ট ওয়ান হান্ড্রেড টুয়েলভ টাকা রিচার্জ করলাম, আমি বারো একশো বারো টাকা রিচার্জ করলাম, মানে আমার ব্যালেন্সে আমি জিরো করতে চাই, এই জন্য আমি ব্যালেন্স জিরো করার জন্য একশো বারো টাকা রিচার্জ করে দিলাম। দেখেন এই রিচার্জ কমপ্লিট, রিচার্জ সাকসেসফুল। আমি এখন এয়ারটেল অ্যাপসে প্রবেশ করব। এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পরে দেখেন আমার এখানে একশো একশো রিফ্রেশ করলাম, একশো বারো টাকা ব্যালেন্স এসে পড়ছে। তা আমি এখন ওই যে অপশানটা আমি এখান থেকে জাস্ট এই যে সার্চ বারে ক্লিক করে সার্চ বারে ক্লিক করব। দেখেন সার্চ বারে ক্লিক করার পরে এই যে নিচের অপশান যাবো, এই যে postpaid to prepaid, postpaid to prepaid, এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করলে আপনাদের একটা ম্যাজিক আছে। এখানে এই যে একশো টাকা, এই যে দেখেন এখন যদি আমি এখানে postpaid থেকে prepaid করতে চাই, এই যে postpaid থেকে prepaid করতে চাই, তাহলে আমি এখানে চাপ দিলে আমার postpaid থেকে prepaid হয়ে যাবে। আমি দেখেন এখানে ট্যাপ করলাম, ট্যাপ করলে এখানে মিনিটটা কনভার্ট করলে আপনার ষাট জিবি আছে, আমার ষাট জিবি ইন্টারনেট আছে, আর হলো তেরো তেরো মিনিট আছে। এটা আমার মিনিটে একশো দিন এই যে কনভার্ট করলাম, দেন postpaid থেকে prepaid করলাম, জাস্ট ওই সিমে একটা ওটিপি যাবে। ওটিপি গেলেই দেখেন এই যে ওটিপিটা আমি ট্যাপ করলাম, ওটিপিটা আপনারা ভালো করে লাইভ প্রুফ দেখবেন, আমি আপনাদেরকে আবার দেখাই। আপনারা একশো টাকা রিচার্জ করলে, একশো টাকা রিচার্জ করলে দেখেন একশো টাকা রিচার্জ করলে আপনারা postpaid থেকে prepaid কীভাবে করবেন, এখানে অপশানটা আছে। জাস্ট এখানে সার্চ বারে এই যে দেখেন এখানে সার্চ বারে না গেলেও এখানে জাস্ট এই যে postpaid to prepaid এটা লেখা আসলে আপনার এখানে একশো টাকা ব্যালেন্স থাকলে এরকম একটা অপশান আসবে, এরকম একটা অপশান আসবে, এরকম একটা অপশান আসবে। আর কথা হলো এই একশো টাকা আবার আপনার ব্যাংক আপনার অ্যামাউন্টে আবার একশো টাকা আসে পড়বে, মানে আপনার অ্যামাউন্টে আবার একশো টাকা থাকবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এখানে দেখেন আমি জাস্ট এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করলে এখানে কম, এই যে এখানে কনফার্মে ক্লিক করলে এই যে দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এখানে জাস্ট ক্লিক করলে একটা ওটিপি যাবে। ওটিপিটা বসালে, বসানোর সাথে সাথে এই যে ওটিপিটা এসে পড়ছে। আমি দেখেন ওটিপিটা বসামো, দেখেন আপনারা সিক্স, দেখেন ওটিপি হলো ছয়শো ছেচল্লিশ, ছয়শো ছেচল্লিশ, এই যে ছয়শো ছেচল্লিশ, আর আপনার হলো ছয়শো সতেরো, ছয়শো ছেচল্লিশ, ছয়শো সতেরো, ছয়শো সতেরো, ছয়শো সতেরো। দেখেন এই যে দেওয়ার পরে এই যে আমি জাস্ট হলো সেন্ডে ক্লিক করবো, জাস্ট সেন্ডে। এই দেখেন আমার অলরেডি postpaid থেকে prepaid হয়ে গেছে। এখন যদি রিটার্ন চলে আসি, দেখেন আমার এখানে কিছুক্ষণ বিলাং দেখাবে, কিছুক্ষণ কোনো কিছু আসবে না। এটা আপনি কিছুক্ষণ পরে অটোমেটিক দেখেন, অটোমেটিক এখন নেট কানেকশন সব বন্ধ হয়ে গেছে, কারণ আমার postpaid থেকে prepaid হয়ে গেছে। এটা একটু সময় লাগবে, সময়ের পরে অটোমেটিক এটা ওপেন হবে। সবাই আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপর কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা এরকম করার পরে কিছুক্ষণ আপনার ইন্টারনেট সব সচল বন্ধ হয়ে যাবে। দেখেন আমার এখানে দেখেন এই যে ইন্টারনেট দেখেন এই যে অফ হয়ে গেছে, এই যে দেখেন বন্ধ হয়ে গেছে, দেখছেন এই যে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমার সেই সিমে কোনো ইন্টারনেট নাই। তো এখানে এটা একটু জাস্ট একটু সময় লাগবে, দেখেন একটু সময় লাগবে, আর সময় হইলে এই সিমটা আবার পুনরায় রেজিস্টার হয়ে postpaid থেকে prepaid হয়ে যাচ্ছে। এখন দেখেন এই যে অলরেডি আমার ইমার্জেন্সি এই যে সব কিছু দেখেন অটোমেটিক আসতেছে, আপনাদের লাইভ প্রুফ দেখা যাচ্ছে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এই যে দেখেন সবাই লাইভ প্রুফ দেখেন, এই যে অলরেডি ইমার্জেন্সি নেট পাইতেছে। দেখেন এখানে একটু সময় লাগবে, একটু রিফ্রেশ করবো, জাস্ট একটু ওয়েট।
এখন ফোর জি, দেখেন অলরেডি অলরেডি আমার সিমে কিছুক্ষণ সময় নেওয়ার পরে অলরেডি কিছুক্ষণ পরে ফোর জি অ্যাক্টিভ হয়ে যাবে আপনার সিমটা। এখন যদি আমি রিফ্রেশ করি, দেখেন অ্যাপসটা যদি রিফ্রেশ করি, এই যে দেখেন শুধু ম্যাজিক আর ম্যাজিক দেখবেন, শুধু জাস্ট একটু সময় লাগবে, কেননা সিমটা আপনার prepaid ছিল, prepaid থেকে পোস্টপেডে রূপান্তরিত হয়েছে, এই জন্য এগুলো কিছুক্ষণ পর্যন্ত আপনার বিলং দেখাবে, মানে কোনো কিছু শো করবে না। কিন্তু আপনার ওই এমবির মেয়াদটা অলরেডি তিরিশ দিন হয়ে গেছে। আমি এখন যদি প্রবেশ করি, দেখেন জাস্ট একটু ওয়েট করেন, এই যে দেখেন অলরেডি দেখেন, এই যে দেখেন আমার দেখেন এই যে আমার এই মিনিটের মেয়াদ ছিল মাত্র অনলি ফর চব্বিশ ঘন্টা, এটাও আমার আটই আগস্ট হয়ে গেছে, মানে আটই সেপ্টেম্বর হয়ে গেছে। আমার এখানে ব্যালেন্সটা দেখা যাচ্ছে না, আমি যে একশো টাকা দিয়ে যে ব্যালেন্সটা ইয়া করছি এটা আবার আমার কি আমার ফোনে এসে পড়বে, মানে আমার এই সিমে একশো টাকা ব্যালেন্স আবার এসে পড়বে। একশো টাকা ব্যালেন্স যেটা আমি যে একশো টাকা দিয়ে যেটা prepaid থেকে postpaid করছি, এই টাকা আবার আমার সিমে এসে পড়বে। আর এই যে দেখেন আমি এখানে কি দেখাইছিলাম যে আমার পঞ্চাশ জিবির মেয়াদ ছিল কত, এখানে ছিল আপনার দশই আগস্ট, এখানে ছিল দশই আগস্ট, কিন্তু এখানে আমার কি হয়েছে আটই সেপ্টেম্বর, মানে সামনের আটই সেপ্টেম্বর, সামনের মাসের আট তারিখে আমার এই মিনিট এই এমবির মেয়াদটা শেষ হবে, এমনকি এই মিনিটের মেয়াদটাও শেষ হবে। আমার এমবিটার আমার এই তেরো মিনিট যেখানে আমার দুই দিন মেয়াদ ছিল, সেখানে আমার এটা হলো এক মাস মেয়াদ হয়ে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের সংযোগ দিতে চান, প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। ভাই অন্যান্য জায়গায় দেখবেন প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ পাঁচশো টাকা, এক হাজার টাকা, এর নিচেই নাই। আর আমাদের offer sale resale group Jessore sale Bazar one গ্রুপের জন্য আজকের জন্য আমরা তিনশো টাকা রাখতেছি, আর যশোর সেল বাজার টু গ্রুপের জন্য অনলি ফর দুইশো টাকা। তাহলে আশা করি সবাই বুঝতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।